যিনি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট। সঞ্জয় জি, মোদিজি সিঙ্গুরে এসেছে আর ওখান থেকে বন্দে মাতরম বলছে। তো বন্দে মাতরম আর বন্দে ভারত, নরেন্দ্র মোদী, বিধানসভা ইলেকশন কানেকশনটা একটু আমাদেরকে একটু এক্সপ্লেন করুন।
নমস্কার বন্ধুগণ। মোদিজি যেই জায়গাটা এসেছিলেন, আপনি একটু হিস্ট্রিতে যাবেন তো ওটা মনে হবে এখান থেকেই দিদির জন্ম, মানে আন্দোলন করে দিদির একটা বিরাট সিপিএম এ বলে তো লাস্ট যে যে ইয়ে হয়েছিল যেখানে সিপিএম সব থেকে ড্যামেজ হয়েছে হিস্ট্রিতে, সিঙ্গুর।
হুম
সিঙ্গুরটা দেখতে গেলে যে দিদিটা আন্দোলন করে সিঙ্গুর যে সিপিএম নিউটা হয়, নিউ যে আছে ভিতগুলো, ওটা প্রথমে ওখান থেকেই একটু সরে গেছিল যেখানে দিদি আন্দোলন করেছে সিঙ্গুর। তো সিঙ্গুর একটা এরকম জায়গা যেখান থেকে দিদির ক্যারিয়ার পিকে চলে গেছিল, মানে আমরা বলবো তো সব থেকে ভালো পারফরমেন্স সিঙ্গুর থেকে হলো। আর সিঙ্গুর যখন আন্দোলন হলো দিদির, সিঙ্গুর পরে যখন দিদির যে এইটা বলতে পারবো যে লোক ইয়ে popularity R as a mass leader দিদি ওখান থেকে বেরোলো।
হুম হুম
তো সিঙ্গুর হিস্ট্রিক্যালি অনেক বড় আছে।
হুম
সেখানে মোদিজি এসে পশ্চিমবাংলার লোকেরকে কিছু বার্তা বার্তা দিলেন, সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে। এই জন্যে কেন কি সিঙ্গুরটাকে এই জন্যই নেওয়া হয়েছে কি দিদি যেখান থেকে রাইজিং করেছেন সেখান থেকে একটা মোদির মোদিজি একটা ভাবনা চিন্তা আছে কি এখান থেকেই ডাউনফোল্ড হবে, যার জন্যে ওই জায়গাটাকে একটা নেওয়া হলো, সিলেক্ট করা হয়েছে।
হুম হুম হুম
তো দিদিরা একটা খুবই ফেভারিট জায়গা, আর এখন মোদিজির ফেভারিট জায়গা হয়ে গেছে। সাথে সাথে যে হিস্ট্রিক্যালি জানেন সবাই আনন্দ মঠ বঙ্কিম চ্যাটার্জি, যিনি উনি বঙ্কিম চ্যাটার্জি, উনি I think যে আনন্দ মঠ লিখেছিলেন, তার যে আনন্দ মঠের মধ্যে একটা গান ছিল বন্দে মাতরম, তাকে আর বন্দে ভারত নাম রেখে হয়েছে।
হুম
তো একটা হিস্টোরিক্যাল জিনিস ছিল যেটাকে পশ্চিমবাংলা থেকে যে অস্মিতা আছে যে পশ্চিমবাংলার মানুষের নিয়ে, ওটা কালচারাল একটা তোলা হয়েছে।
হুম
তো এটা খুবই ভালো জিনিস। এবার দেখুন উনি কত যে জিনিসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে দিচ্ছিলেন, দিতে চাইছিলেন, সেটা কত অবধি ছিঁড়ে মানে ছিঁড়েছে, ওনার মেসেজটা কত অবধি নিচে অবধি গেছে।
হুম
কেন মোদিজি একটা খুবই পপুলার লিডার অ্যাজ লাইক দিদি, তো উনিও খুবই বড় ভালো ওরেটার, আর দিদিও খুবই ভালো orator, no doubt, because most of the people understand দিদির language very simply they speak and Modi also, উনিও খুবই সিম্পলি ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, স্পিক করেন।
হুম hmm
তো এইটার জন্য আমার মনে হচ্ছে পশ্চিমবাঙ্গালের এই যে যেরকম ইলেকশনটা এগোবে, এখনো ডেট ডিক্লারেশন হলো না, তো সেই রকমই দেখবেন পশ্চিমবাঙ্গাল যে পলিটিক্যাল রাজনীতিক আছে সেটা একটা গরম হতে থাকবে।
হুম। আচ্ছা, আমরা এখন দেখতে পেয়েছি টিএমসি এসআইআর কে নিয়ে খুব বেশি র্যালি ফ্যালি করছে। আমাদের যে আছে আহ, কি নাম আছে ওনার, ভাইপো মমতাদির অভিষেক ব্যানার্জি, উনি কিন্তু এসআইআর কে নিয়ে বলছে যে এসআইআর যে সুপ্রিম কোর্টে একটা ডিসিশন এসেছে, ডিসিশনটা কি আছে একটু আমাদেরকে এক্সপ্লেন করছে, টিএমসি তো খুশি হচ্ছে।
দেখুন, এসআইআর নিয়ে দিদি আর মোদির মধ্যে একটা খুবই রাজনৈতিক পলিটিক্যাল টুল হয়ে গেছে বিজেপি পশ্চিমবাঙ্গালের লোকের জন্য।
হুম।
এখানে অনু অনেকগুলো অনুপ্রবেশকারী আছেন যারা হয়তো এসেছেন, এর মধ্যে হিন্দু আছেন, মুসলিমও এসেছেন। এবার দু হাজার দুই যে নাম আছে এখন যার, যেটা আমরা অলরেডি ফর্ম ফিল আপ করে দেওয়া হয়েছে, তারপরে অ্যাপ্রক্সিমেটলি এক কোটি ছত্রিশ থেকে চল্লিশ লাখ লোকের কাছে
হুম। হুম।
ড্রাফটে তো নাম চলে আসছে, কিন্তু ওনার মধ্যে এক কোটি এক কোটি ছত্রিশ থেকে I think তিরিশ থেকে চল্লিশ লাখ লোক আছে যার যাদের কাছে নোটিশ যাচ্ছে, যাকে হিয়ারিং করতে হবে। তার মধ্যে ওনার কাছে যে ডিসক্রিপশনই যাচ্ছে কি ওনার কি কি ভুল হতে পারে, কি অসুবিধা আছে ওনার, তার জন্য হিয়ারিং হচ্ছে।
হুম।
তিন চারটে কথা আছে, যেরকম এখানকার প্রেজেন্ট লোকাল গভর্নমেন্ট যখন এসআইআর হচ্ছিল, যেইটা একটা সিস্টেমেটিক ওয়েতে না হওয়ার জন্য এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। প্রথম কোটা কথাটা কি, এসআইআর বাড়ি বাড়ি গিয়ে হতো, লোকের কাছে যে সামান্য ত্রুটি ছিল সেখানে বিএলও যে আছে, বুথ লেভেল এজেন্ট, যার কাছে ক্ষমতা ছিল কি ওনারদের নিয়ে ওনার উনি যে ত্রুটিটা দেখছিলেন সেটা সংশোধন করে ওখানেই ঠিক করার দরকার ছিল। প্রথম কথাটা, কেন ফর্মটা বিএলও দিত, বল ফর্মটা দেওয়ার পরে উনি ফর্মটা রিসিভ করে ওখানেই ভেরিফিকেশন করে দিয়ে হয়ে যেত। তার এটা হলো না, অনেকগুলো বিভিন্ন রকমের প্রবলেম আসার পরে যখন এই এসআইআরটা অনেক কেউ বিএলওরা কোনো একটা অফিসে, পার্টি অফিসে বসে, কোনো একটা চায়ের দোকানে বসে যেই ফর্মগুলো দিতে আরম্ভ করলো, দেওয়ার পরে যেই ফর্মটা মানুষ ভরে দিয়েছে তার মধ্যে দেখা গেছে কি অনেকগুলো ত্রুটি আছে, সেটা নেম মিস্টেক আছে, কারো সারনেম আছে, সারনেম মিস্টেক আছে, কারো কারো দেখা গেছে কি ওনার দু হাজারের দু নাম ছিল, তাও ওনাকে নোটিশ যাচ্ছে।
হুম।
এটা কেন যাচ্ছে?
হুম।
যেহেতু এইটা বেসিক্যালি দেখা হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই সাহায্য নিয়ে এইটা ম্যাপিং করা হচ্ছে।
প্রথম যে এসআইআরটা ভালো করে করা হতো তাহলে এটা প্রবলেমটা হতো না। যেহেতু এসআইআর ভালো করে হলো না, এখন ইলেকশন কমিশন করছে এসআইআর থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই থেকে ম্যাপিং করে করছে। ম্যাপিং করার জন্য করার পরে নামগুলোর নাম ঠিকঠাক না মিললে কারো বাবার বাবার দুটো ছেলে ছিল, সেটা তিনটে ছেলে হয়ে গেছে, চারটে ছেলে হয়ে গেছে। তার মানে কি ওনার নাম ওনার ওনার বাবার নাম অন্য কেউ ইউজ করেছে, যার জন্য এইটা নোটিফিকেশন বারবার যাচ্ছে। এর মধ্যে যে হিয়ারিং হচ্ছিল সেটা কোনো পার্টিকুলার জায়গা ছিল, যেটা এখন কল্যাণ ব্যানার্জি গিয়েছিলেন যে সুপ্রিম কোর্ট, তার ওনার মধ্যে তিন চারটে উনি স্পেসিফিক পয়েন্ট তুলেছিলেন।
হুম।
একটা তো উনি বলছিলেন কি অনেক লোক আছে যে অশিক্ষিত আছে, সে জানেই না হিয়ারিং কি হচ্ছে, কি কিরকম ডকুমেন্ট নিতে নিয়ে যেতে হবে, উনি পড়াশোনা জানে না, তো তার জন্য একটা লোক সাহায্যের জন্য যাক, যেটা কোর্টটা মেনে নিয়েছে কি ঠিক আছে, যে কোনো লোক যে উনি যার হিয়ারিং আছে সে অ্যাপয়েন্টেড করবে কি আমি এর লোককে নিয়ে যেতে পারবো, সে আত্মীয় স্বজন হতে পারে, সে বন্ধু বন্ধু বান্ধব হতে পারে, কেউ আইনজীবী হতে পারে, সে ওকে অথরাইজ করবে কি আমি এই লোকটাকে নিয়ে যাচ্ছি, আমার এই লোকটা আমার হয়ে হিয়ারিং এ থাকবে, আমিও থাকবো, তার তার জন্য কি হবে, এটা সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে।
হুম। হুম। হুম।
এই একটা জিনিস হয়েছে। সেকেন্ড হয়েছে কি কল্যাণ ব্যানার্জি একটা অবজেকশন করেছিলেন কি এডমিট কার্ড সহজ এটা as a date of birth এটা মেনে নেওয়া হয়ে যায়। সুপ্রিম কোর্ট এর মধ্যে কিছু মানে ক্লিয়ারেন্স করলো না, কিন্তু এটা মেনে নিয়েছে কি ঠিক আছে কি যে লোক আসবে এরকম প্রবলেম হতে পারে, তো ওর Supreme Court as a consider করা যায়, ইলেকশন কমিশন কাছে যে ওয়ার্ড হয়েছে কি কনসিডার করা যায়।
হুম। হুম।
এবার দেখুন এটা কি হতে পারে। তৃতীয় দিয়ে বলে হয়েছে লজিক্যাল ডিসক্রিপশন যেটা হয়েছে ডিসক্রিপশন হয়েছে, যার লজিক্যাল ডিসক্রিপশন মানে ধরুন কারো নামে ভুল আছে, কোনো যে বাবা কারো দু হাজার দু সারনেম অন্য ছিল এখন আর অন্য হয়ে গেছে, বাবার নামটা ভুল ছিল, যার তিনটে ছেলে চারটে ছটা ছেলে হয়ে গেছে, ছটা ছেলে হওয়ার পরে যে জন্ম অ্যাটলিস্ট এক বছর ইয়ে ডিফার হতে হবে, সেটা ছ মাস পরে একজন বাচ্চা জন্ম দেখিয়ে দেওয়া হয়েছে।
হুম।
সের জন্য এটা বলা হয়েছে কি যার এরকম লজিক্যাল ইনডিসক্রিপশন আছে তার নেম আউট নেমটা সবার কাছে দেওয়া হোক, মানে গ্রাম পঞ্চায়েত ব্লক অফিসে নামটা লাগানো থাক কি এইদেরকে প্রবলেম আছে, এদের নোটিশ যাবে, সেই নোটিশে নোটিশ দেওয়ার পরে দশ দিনের মধ্যে হিয়ারিং করতে হবে।
হুম, হুম। হুম, হুম।
এই এই একটা জিনিসটা যেটা হয়েছে সেটা গ্রাম পঞ্চায়েত ব্লক অফিসের জন্য, ব্লক অফিসেই হিয়ারিংটা করা যায়, যে জন্য কি ম্যাক্সিমাম তাড়াতাড়ি জিনিসটা হয়। কিন্তু ইলেকশন কমিশন বলে দিয়েছে কি ঠিক আছে, আমি এটা গ্রাম পঞ্চায়েত অবধি করা যাবে, কিন্তু আলটিমেটলি যে ইলেকশন কমিশন ডেট দিয়েছে চোদ্দ তারিখ, সেই ডেটেই অনুযায়ী ইলেকশন কমিশন কাজ করছে, আর সেটাই ওই চোদ্দ তারিখ অবধি নিয়ে যাবে।
তো এখন আলটিমেট এর ইফেক্টটা কি পড়বে?
দেখুন, টিএমসি অ্যাজ এ পার্টি চাইছে কি মানুষের মধ্যে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এই election commission as a tool use করছে, আর যার জন্য অনেক মানুষদেরকে, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করতে চাইছে, আপনাদেরকে নাম কেটে দিতে চাইছে, যার জন্য একটা ক্ষোভ তৈরি করতে চাইছে টিএমসি কি এই যে এই যে এই যে যে ক্ষোভ আছে, যে যারা মানুষ রেগে যায় আর যে ইলেকশন কমিশনে যে জিনিসটা করছে, ইলেকশন কমিশন যেটা করছে তার উপরে একটা নানা রকম দেখছেন ভায়োলেন্স ভায়োলেন্স আরম্ভ হয়ে গেছে।
হুম।
অনেক জায়গা রিপোর্ট আসছে কি কলকাতা অনেক জায়গা এর নিয়ে বিক্ষোভ হচ্ছে। তো এটার বিক্ষোভ হলে কি হবে, আলটিমেটলি একটা টিএমসি হয়তো ইনডাইরেক্ট ডাইরেক্ট এটা হবে কি টিএমসি যেহেতু এসআইআর ফেভারে ছিল না, অনেক মানুষের নাম কেটে যাবে, ওনাদেরকে ভয় হবে, তার জন্য হয়তো টিএমসি এটা এটা যে অ্যাডভান্টেজ আছে ইলেকশনে পেতে পারে।
হুম হুম।
দ্বিতীয় হলো কি অনেকজন এরকম আছে যে সত্যি ওনার নাম ছিল, তাও ওনাকে এখন হিয়ারিং তে যেতে হচ্ছে, ওনার এটা খারাপ লাগছে ওনাকে কি আমি এই আমার নাম সব ছিল ঠিক আছে, তাও আমাকে কেন হিয়ারিং এ ডাকা হচ্ছে। এইভাবে লোকেরটাও হেনস্থ হচ্ছে। ম্যাক্সিমাম যে সংখ্যা আছে উত্তরপ্রদেশের থেকেও বেশি আছে I think hearing মধ্যে ডাকা, মানে বিহার থেকেও বেশি আছে, তাকে হিয়ারিং তে ডাকা হচ্ছে। এই হিয়ারিং এর জন্য মানুষের কাছে একটা বিক্ষোভ তৈরি করা তৈরি হচ্ছে, যার জন্য হয়তো বিজেপির জন্য এটা খারাপ হতে পারে।
ঠিক আছে সঞ্জয় দা, আপনার বহুত বহুত ধন্যবাদ যে আপনি সময় দিয়েছেন। আর ওই ছোট্ট জিনিসটাকে যে বড় জিনিস আছে সেটাকে ছোট অল্প সময়তে আপনি অত ভালো করে এক্সপ্লেন করেছেন। Thank you.